2025 সালে প্রথম শ্বশুরবাড়িতে যাচ্ছি। শীতকালে আমার শ্বশুরবাড়ি মানেই কিন্তু হরেক রকম পিঠা সমাহার। সকালের মধুমতি এক্সপ্রেসে আমরা রওনা দিয়ে দিয়েছি আমার শ্বশুরবাড়ি কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমরা ভেড়ামারা স্টেশনে নেমে যাব। তো সব মিলিয়ে শ্বশুরবাড়িতে কি করলাম, দুইটা দিন কিভাবে কাটালাম, কি কি খেলাম, সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আমার আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। শ্বশুরবাড়িতে চলে এসেছি। সকাল 10টার দিকে মোটামুটি আমার গ্রামের বাড়িতে এসে পৌঁছাই। আর এই যে দেখতেই পাচ্ছেন, শাশুড়ি আম্মা গত দিন ভিজিয়ে রেখেছিল এই দুধ পুলি, আর সকালবেলা যাওয়ার সাথে সাথে আমাকে দুধ পুলি খেতে দিল। আমার পিঠা মানেই খুবই পছন্দ, সেটা যে কোনো পিঠা হতে পারে। আর শীতের দিনে সব থেকে বেশি ভালো লাগে এই চুলার পাশে, খড়ি চুলার পাশে বসে আগুনের তাপ পোহানো, সাথে রান্না বান্না টুকটাক দেখা। আমি অবশ্য খড়ি চুলাটা এখনও পারফেক্টভাবে জ্বালাইতে পারি না, আম্মা বা ফুপু সবাই জ্বালায়, আমি পাশে দাঁড়িয়ে থাকি, টুকটাক খড়ি ঠেলার চেষ্টা করি আর কি। তো অনেক দিনের ইচ্ছা ছিল খড়ি চুলায় চা খাবো। তো আম্মা বললো যে ঠিক আছে, কারেন্ট যেহেতু নাই তাহলে চলো তোমাকে খড়ি চুলাতেই চা বানিয়ে দিই। তো এই যে দেখছেন, হাঁড়িটা বড় হতে পারে, বাট আসলে পুরো হাঁড়ি চা না। আমরা বাসায় পাঁচজন ছিলাম, 5-6 জনের জন্য 5-6 কাপ চা বানানো হচ্ছে এখানে। কিন্তু দেখে মনে হচ্ছে এক হাঁড়ি চা। আমরা গল্প করছিলাম যে এই যে নাও এক হাঁড়ি চা বানালাম সবার জন্য। এই তো দেখতে দেখতে রেডি হয়ে গেছে আমার এক কাপ চা, সবারই চা আছে। তো এরপর আমার শাশুড়ি আম্মু রান্না করতে শুরু করবে। তো আম্মু রান্না করছে, আর এদিকে পেছনে ছাগল ছিল, তাই আমি ছাগলকে এই ডালটা ধরেছিলাম, একদম পুটুস পুটুস করে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। আমরা যেমন সকালে ব্রেকফাস্ট করছিলাম, আর ছাগলও কিন্তু ছাগলের ব্রেকফাস্ট করছিল। এরপর আমি আর আমার শাশুড়ি আম্মা মিলে আমাদের বাড়ির ঠিক পেছন দিকে একটা বাঁশঝাড় আছে, তো সেখানে গিয়েছিলাম। গেছিলাম মূলত ছাগলকে নিয়ে, ছাগলকে পাতা খাওয়ানোর জন্য। তো ছাগল পাতা খাচ্ছিল আর আমি এদিক ওদিকে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। মানুষজন এখানে তেমন কেউ থাকে না, এখানে ফাঁকাই থাকে সব সময়, বেশ নিরিবিলি, আর পাখির শব্দ শোনা যায়, খুব ভালো লাগে আমার কাছে। তো এরপর বাসায় এসে নাস্তা করে ওপরে উঠে গিয়েছিলাম। আমাদের অনেক পুরনো বাড়ি, তো এটা ছিল দোতলায়। তো দোতলার ঘরগুলো নতুন করে রিপেয়ার করা হবে, তো সেজন্যই ভাঙা হচ্ছে, টিন চেঞ্জ করে দেওয়া হলো। আর এই প্লাস্টার চটিয়ে এখন নতুন করে আবার প্লাস্টার দেওয়া হবে, সাথে এই বারান্দার অর্ধেক অংশে বাথরুম করা হবে। তো হ্যাঁ, সব কিছুরই পরিবর্তন হয়, আমাদের বাড়িরও পরিবর্তন হচ্ছে।
তো এরপর দুপুরে রান্নার আয়োজন চলছে। আমার ফুপু শাশুড়ি এখানে মাছ কেটে দিচ্ছিলেন। আমার শাশুড়ি আম্মার হাত ভেঙে যাওয়ার পর থেকে আমার ফুপি অথবা আমার ছোট যা যে ওরাই বাদবাকি ম্যাক্সিমাম কাজগুলো করে থাকে। আমার শাশুড়ি আম্মা এখন এক হাতে যত ধরনের কাজ আছে মোটামুটি চেষ্টা করে। তো মাছ কাটা, রুটি বেলা এই কাজগুলো সাধারণত দেখা যায় দুই হাত দিয়ে করতে হয়, তো সেক্ষেত্রে আমার ফুপু এই কাজগুলো করে। দুপুরে রান্নাবান্না শেষ করে বিকেলের মিষ্টি রোদে আমি ছাদে অপেক্ষা করছিলাম, আর আমার ছোট যা কুষ্টিয়া থেকে চলে আসলো। ও আমার জন্য এই ফুলগুলো নিয়ে এসেছে। তো ও হচ্ছে ওর প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কুষ্টিয়াতে ছিল। তো এইবার আমার আসল জমা জমলো, কারণ ও না থাকলে আমার বাড়িতে এখন কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো এগুলো হচ্ছে মাটির ভাঁড়। আমি এগুলোতে রাজশাহীতে থাকতে চা খেয়েছিলাম, তো একদম সিম্পল জাস্ট মাটি কালার করা ছিল। তো এটা দেখে আমার ছোট বোন বলছে যে ভাবি তুমি দিও, আমি এগুলাকে রং করে দিব। তো এই যে দেখেন কি সুন্দর করে পেন্ট করেছে, মানে আমার সেই মাটির ভাঁড় আর এই মাটির ভাঁড় এখন আর চেনাই যাচ্ছে না। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো শোকেসে শোপিস করে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এগুলো আপাতত আরও আছে ওর কাছে কিছু, আমি বলেছি সবগুলো একসাথে রং করো, তারপরে কিছু আমি নিয়ে যাব আর কিছু তুমি সাজিয়ে রেখো। আমার ছোট বোনের হাতের কাজ আসলেই মাশাল্লাহ, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এরপর সকালবেলা উঠে কালাই রুটি করা হচ্ছে, বা হাতের রুটি, যে যেটাই বলে না কেন। আমার খুবই পছন্দের কালাইয়ের রুটি, মরিচ বাটা ধনে পাতা দিয়ে। এজন্য আমি বাড়িতে আসলে অবশ্যই আমার দাদি আর আমার শাশুড়ি ফুপি সবাই মিলে বলে যে না একদিন কালাইয়ের রুটি করি। আর সাথে ছিল আমার দাদির হাতের স্পেশাল বেগুন ভর্তা। এই বেগুন ভর্তা কিন্তু আগুনের চুলায় পুড়িয়ে করা হয়েছে, মানে খড়ির চুলাতে আগুনে পুড়িয়ে করা হয়েছে। আমরা যতই গ্যাসের চুলায় পুড়িয়ে ভর্তা করি না কেন এইরকম টেস্ট কিন্তু হবে না। আর এই যে আমার শাশুড়ি দেখেন করছে, ফুপু শাশুড়ি, আর আমি এখানে কালাই রুটি নিয়ে বসে গেছি। উপরে ধনে পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাখানো। আমি খুবই ঝাল খেতে পছন্দ করি। আর এটা হচ্ছে একটা সন্ধ্যাবেলার ভিডিও। আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করছিল যে আর কি পিঠা খাওয়া তোমার বাদ থাকলো। তা আমি বললাম আম্মা সব ধরনের পিঠা খাওয়া হয়ে গেছে, এই হাতে পিঠা, হাতে সেমাই পিঠা যেটা আর কি, মানে ছই পিঠা বা হাতে সেমাই পিঠা, যে যে নামে ডাকে আর কি, চুষি পিঠা, অনেকে অনেক নামে ডাকে। তো এই পিঠাটা আমার খাওয়া হয়নি। ও বাবা, যে কথা বলা সাথে সাথে আমার শাশুড়ি আম্মার রেডি করে ফেললো এই পিঠা। তো আমরা একা না, আমরা হাতে হাতে অনেকেই মিলে পিঠাটা করছিলাম। এই পিঠাটা করতে একটু জনসংখ্যা বেশি লাগে, কারণ এই ছোটো ছোটো করে সেমাই কাটতে অনেক সময় লাগে। তো আমার এক ফুপু শাশুড়ি সেদিন সৌভাগ্যবশত আমাদের বাড়িতে এসেছিলেন। তো তার হাতের স্পিড তো দেখতেই পেলেন, মাশাল্লাহ এত স্পিডে সে কাজ করতে পারে। আমার কাছে তো দেখে মনে হচ্ছিল আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো এরপর এই যে দেখছেন খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই সেমাই কাটা হয়ে গিয়েছিল।
এটা সকালবেলা আমরা ভিজাবো, এখন রাত্রেবেলা আর ভিজাচ্ছি না, যেহেতু আমি এটা নিয়ে রাজশাহীতে চলে আসবো। আগামীকাল সকালে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। এই যে সকালবেলা আমার দাদি শাশুড়ি এখানে দুধ দিয়ে, গুড় দিয়ে, মশলা দিয়ে জাল দিচ্ছে। দুধ ফুটে উঠলেই এই কাটা সেমাইগুলো এই দুধের ভেতরে দিয়ে দিবে। এই যে দেয়া হয়ে গেছে। আমি গরম গরমে 2 থেকে 3 বাটি খেয়ে ফেলেছি, আমার খুবই ভালো লাগছিল। ওই যে আগেও বললাম আমি পিঠা খুব পছন্দ করি। এরপর দুপুরের রান্নার আয়োজন চলছে। আমরা সকালে চলে যাব বলেছিলাম দেখে আম্মা দ্রুত গতিতে রান্না শেষ করছে, যাতে আমাদেরকে অল্প করে হলেও কিছুটা খাওয়াই দিতে পারে। এ দেখছেন আমার ছোট বোন ইলিশ মাছ কাটছে, আর সাথে দাদি খড়ি চোলাতে মোয়া বানাচ্ছে, যে সব কিছু মানে যত দ্রুত সম্ভব করা যায়। আসলে অনেক দিন পর পর বাড়িতে যাওয়া হয় তো আম্মা, দাদি, ফুপু সবাই কি করবে কি না খাওয়াবে কি খাওয়াবে সবাই পাগল হয়ে যায়। তো এই যে দেখছেন এখানে মুড়ির মোয়া বানানো হচ্ছে। আমি এর আগে কখনো মুড়ির মোয়া বানানো দেখিনি, তো আজকে একদম দেখলাম, সাথে শিখে নেওয়ার চেষ্টা করলাম। প্রথমে গুড় জাল দিচ্ছিল, আর গুড় জাল দিতে দিতে আমার দাদি শাশুড়ি চেক করছিলেন যে এটা আঠা হয়েছে কিনা। তো এটা আঠা হয়েছে কিনা দেখার জন্য খুন্তিটাকে ওপরের দিকে চেড়ে ধরছে, এতে করে লম্বা সুতার মতো একটা দেখা যাচ্ছিল। তো বলল যে এটা যখন হবে তখনই বুঝবা যে আঠা হয়ে গেছে, এখন মুড়ির মোয়া বাঁধার জন্য প্রস্তুত। এদিকে আমার শাশুড়ি এখানে মুড়ি ঢালছিল, আর আমার দাদি শাশুড়ি কি সুন্দর করে এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছিল। আমি কখনো মোয়া বাঁধিনি, তো আজকে আমি সেটার চেষ্টা করার জন্য চলে এসেছি মোয়া বাঁধতে। তো প্রথমে হাতে একটু ছ্যাঁকা খেয়েছি, এটা সত্যি কথা। পরবর্তীতে আমি অনেকগুলোই মোয়া বেঁধেছি, প্রায় 5-6টার মতো, কিন্তু প্রথমে আমি একদমই হাতে নিতে পারিনি, দেখতেই পাচ্ছেন। পরে আমাকে শিখিয়ে দিল হাতে একটু পানি ঠেকিয়ে নিয়ে তারপর গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এলেই মোয়া তৈরি হয়ে যাবে। তো এখনও আমার জীবনে অনেক কিছু শেখার আছে, আর আমি ম্যাক্সিমাম জিনিসই আমার শাশুড়িদের কাছ থেকেই শিখেছি। এটাই বাস্তব, এটাই সত্যি কথা। তারা আমাকে অনেক আগ্রহ নিয়ে কাজ শিখিয়েছে। তো এটাই ছিল আমার আজকের একটা ভিডিও। আমার শ্বশুরবাড়িতেই প্রথম বছরের প্রথম সময়টা কেমন কাটলো। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।